হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের ব্যাপারে বড় ঘোষণা করতে চলেছে রাজ্য সরকার। সম্ভবত রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে বারোই ফেব্রুয়ারি, আর সেখানেই বড় ঘোষণা করতে পারে রাজ্যের অর্থমন্ত্রী। রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের এই দাবি রাজ্যের মানুষের দীর্ঘদিনের, আর তা সম্ভবত বাস্তবে রূপ পেতে চলেছে রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট পেশ হওয়ার পরে পরেই। তো বন্ধুরা, সেই বাজেটে সম্ভবত বলা হচ্ছে প্রচুর পরিমাণে রাজ্য জুড়ে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ হবে। সেই সঙ্গে আধিকারিকদের মতে এই নিয়োগের ব্যাপারে কি কি আলোচনা হয়েছে আজকে সে বিষয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলে রাখি, সামনেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর তার আগেই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের ব্যাপারে বড় ঘোষণা করতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সঙ্গে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আধিকারিকদের ধারণা প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করা হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই, আর সেই ঘোষণা সম্ভবত পূর্ণাঙ্গ বাজেট বারোই ফেব্রুয়ারি হচ্ছে, সেখানেই ঘোষণা করে দেওয়া হবে। আসুন আধিকারিকরা কি আলোচনা করেছে সে বিষয়ে আলোচনা করা যাক। তো বন্ধুরা, ফাইনালি আমরা সেই দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি। কি বলছে? অঙ্গনওয়াড়ি কর্মী, শিক্ষক থেকে নার্স, বাজেটে পঞ্চাশ হাজার নিয়োগের ঘোষণা করবে রাজ্য সরকার। মমতা সরকারের তৃতীয় মেয়াদের শেষ পূর্ণাঙ্গ বাজেট আগামী বারোই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বিধানসভা ভোটের আগে রাজ্যের এই বাজেটে নজর থাকবে সকলের। নবান্ন সূত্রে খবর, বাজেটে বিপুল পরিমাণ নিয়োগের ঘোষণা করা হতে পারে। বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক ও স্থায়ী মিলিয়ে কম বেশি পঞ্চাশ হাজার নিয়োগের ঘোষণা হতে পারে। বিপুল নিয়োগে কপাল খুলবে কাদের? সূত্রের খবর, সর্বাধিক নিয়োগ হতে পারে শিশু ও পুষ্টি সংক্রান্ত কেন্দ্রগুলিতে। আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ি প্রকল্পের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী, সহকারী ও সুপারভাইজার পদে বিপুল নিয়োগের সম্ভাবনা। এছাড়া এসব কর্মীদের বেতন বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। বেতন বৃদ্ধি নিয়ে আমি আগেই আলোচনা করেছিলাম আমার ভিডিওতে, সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারবে। যে সকল কন্ট্রাকচুয়াল অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে রাজ্যের বিভিন্ন দপ্তরের মধ্যে, তাদেরও বেতন বৃদ্ধি সহ নিয়োগের ব্যাপারেও আলোচনা করা হবে। নিয়োগ হতে পারে শিক্ষাক্ষেত্রেও। বিভিন্ন সরকারি স্কুলগুলিতে চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষিক, শিক্ষা সহায়ক এবং রিসোর্স পার্সন নিয়োগের সম্ভাবনা আছে সূত্রে খবর। পাশাপাশি স্বাস্থ্য বিভাগেও নিয়োগের ঝুলি খুলতে পারে রাজ্য সরকার। হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, চুক্তিভিত্তিক nursing sister, health assistant, pharmacy, medical বিভিন্ন পদে নিয়োগের সম্ভাবনা রয়েছে। রাজ্যের এই পূর্ণাঙ্গ বাজেটে বহু মানুষের কর্মসংস্থান হতে পারে এমনটাই মনে করছে আধিকারিকরা। কর্মসংস্থানের পাশাপাশি একাধিক দপ্তরের কর্মীদের বেতন বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে এবারের বাজেটে বড়সড় চমক দিতে পারে রাজ্য সরকার, সম্ভাবনা তেমনটাই। তো বন্ধুরা, বাজেটে কি পেশ হতে চলেছে, সেই সঙ্গে আধিকারিকরা কি আলোচনা করছে, সমস্তটাই কিন্তু আধিকারিকদের মতামত সহ তথ্য প্রত্যেকবার আমি আমার চ্যানেলে ভিডিও মারফত তুলে ধরি। সেই সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এবার বাজেটে চুক্তিভিত্তিক কর্মী সহ যে সকল অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে তাদের বেতন, সহায়িকা, সুপারভাইজার, এরকম বহু বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মী সহ নানা রকম আনুষঙ্গিক কর্মী যারা রয়েছে তাদের ব্যাপারে যে অভূতপূর্ব ঘোষণা হতে পারে, এমনটাই কিন্তু ধারণা রাজ্যের আধিকারিকদের। আর সেই আধিকারিকদের কথাই প্রত্যেকবার আপডেট, আগেও বললাম, প্রত্যেকবার আপডেট আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। বেতন সংক্রান্ত, নিয়োগ সংক্রান্ত বিভিন্ন ব্যাপারে আলোচনা প্রত্যেকবার যখন যেরকম আপডেট পাচ্ছি আমি আমার চ্যানেলে তুলে ধরছি। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও গুরুত্বপূর্ণ আপডেট আজকে ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।